Hello everyone, welcome back to my channel Nipa's creation. আমি নিপা, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম শর্ট ভিডিওতে, তো আজকে আমি লং ভিডিওতে শেয়ার করব, তার কারণ অনেকেই রিলেট করতে পারবে যার পিসিওডি এরকম সমস্যা আছে, যার পিরিয়ড 3 থেকে 4 মাস বা 2 মাস এরকম গ্যাপে গ্যাপে হয়। অনেকেই আছে কিন্তু যাদের পিসিওডি সমস্যা, পিরিয়ডটাই ঠিক মতন হয় না। তো এই বোনটা কী করে পিরিয়ডটাকে ঠিক করে কনসিভ করলো, আজকে তার স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করব। ওর সাথে আমার ফোন কলে কথা হয়েছিল আফটার পজিটিভ রেজাল্ট যখন পেয়ে গেছে, তো ও তার সমস্ত কিছু বলেছে যে তার জার্নিটা কী করে হয়েছে না হয়েছে, তোমরা একটু শুনে নাও।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ দিদি, কেমন আছো?
আমি ভালো আছি। তুমি? তোমার তো ভালো থাকার কথা এখন।
হ্যাঁ, আমার তো চলেই যাচ্ছে, একটু ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, অনেকেই জানতে চেয়েছে যে যারা যারা কনসিভ করেছে তাদের প্রেগনেন্সি সিমটমসগুলো একটু তুমি শেয়ার করবে, কারণ সবার বডি তো আলাদা।
চলে।
তুমি তোমারটা করো শুধু করে করেছো, এখন তাদেরটা একটু করবে।
অবশ্যই অবশ্যই।
এখন তুমি তোমার সিমটমস বলো, তোমার মানে চেক করার আগে তুমি কি কি বুঝতে পেরেছিল?
হ্যাঁ হ্যাঁ। আমার প্রথম থেকে মানে যখন আমার পিরিয়ড যখন মানে আমার জুলাইয়ের 21 তারিখে আমার পিরিয়ড হয়েছিল। আমি এখন আগস্টের 17 তারিখে জন্মাষ্টমী ছিল।
হুম।
আমি না ওয়েট করে না থাকতে পেরে আমি মানে আমার হাজব্যান্ডকে বললাম যে একটা টেস্ট কিট নিয়ে আসো, ওখানে টেস্ট করি, দেখি না কি হয়, দেখা যাবে।
হুম। হুম।
তো ফার্স্ট আমি যখন মানে টেস্ট যখন করলাম, হালকা জাস্ট একটা তো ডার্ক লাইন আসে আর একটা তো পিঙ্ক লাইন আসে হালকা।
হুম।
তো সঙ্গে সঙ্গে না থাকতে পেরে তোমাকে আমি ফটোটা পাঠিয়েছি, দিদি দেখো যে জিনিসটা এরকম হয়েছে, এটা কি মানে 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 বিশ্বাস করতে পারছিলাম যে জিনিসটা আমার সাথে এরকমই হয়েছে আর কি। তো আমার মধ্যে সেরকমই কোনো সিমটমই ছিল না যে মাথা ঘোরানো, বমি হওয়া বা এটা খেতে পারছি না, চলো ভাতের গন্ধ পাচ্ছি, কোনো রকমের সিমটম ছিল না।
হুম। হুম।
তো ব্যাপারটাকে আমি মানে বুঝতেও পর্যন্ত পারছিলাম না যে আমার সাথে এটা কি ঘটেছে বা কেন হচ্ছে। মানে এমনি ওই সাদা কালারের হোয়াইট যেরকমই যে ভ্যাসলিনের মতন ওরকমই জাস্ট মানে ওরকমই সাদা স্রাব বার হতো, চিকচিক করতো জিনিসটা, ওরকমই ওই
তুমি শুধু স্রাবটাই বুঝতে পেরেছিলে, তাছাড়া কোনো তুমি সিমটমসই বুঝতে পারোনি?
না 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 না, কোনো সিমটমই বুঝতে পারতাম না। মানে সবাই বলে যে ব্রেস্ট ব্যথা হয় বা কোনো মানে সব কিছু দিক থেকে খেতে গেলে আর কি বমি আসে, কোনো কিছু দিক থেকে কিচ্ছু বুঝতে পারিনি আমি।
হুম। আর এমনি কোমর ব্যাক পেন হয়েছিল তোমার?
না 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 না, কোনো কিছু হয়নি।
পেটের মধ্যে কোনো পেটের মধ্যে কোনো টিনটিন ভাব?
শুধু মাঝে মাঝে যখন, হ্যাঁ, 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 আমার বাঁ দিকটায় মানে হালকা যেমন মানে সূচ ফোটালে যেমন একটু জাস্ট মানে লাগে, ওরকমই করে লেগেই ব্যাস, মানে 2 সেকেন্ডের জন্য ওটা মানে হালকা করে ব্যথা লাগতো, ব্যাস সঙ্গে সঙ্গে সেরে যেত। ওটা 2 মিনিট অন্তর হয় বা হচ্ছে গিয়ে থেমে যেত, এরকমই হতো। তাছাড়া আর কোনো কিছু বুঝতে পারিনি আমি।
ঠিক আছে, দেখেছো প্রেগনেন্সি সিমটমস ছাড়াও কিন্তু প্রেগনেন্ট হওয়া যায়। অনেকেই এটা নিয়ে টেনশন করে।
হ্যাঁ।
ভালো লাগলো সত্যি, এত ভালো রেজাল্ট পেয়ে গেছে পুজোর আগে আগে তুমি, মানে অনেক আজকে আমাকে অনেকে পজিটিভ রেজাল্ট দিল দুজন।
সত্যি, সত্যি। দিদি, মানে তোমার মতন মানে বাবা মা তো সবসময় তো পাশে থাকে, সেটা বড় কথা নয়, ঠিক আছে?
হুম।
হাজব্যান্ডকেও মানুষ কেউ কেউ কাছে পায়, কেউ কেউ কাছে পায় না, সবার তো আর সমান হয় না।
হুম।
কিন্তু তুমি মানে বলতে গেলে, সত্যি কথা বলতে গেলে আমি তোমার সাথে যখন ফার্স্ট যখন পরিচয় করি, মানে কি বলবো দিদি, মানে মায়ের পরে তুমি সেই জায়গাটা ছিলে, যা কিছু সবকিছু শেয়ার করা যেত, দিদি আমার এটা হচ্ছে, দিদি আমার এই সিমটমটা হচ্ছে, দিদি আমি কি করব, দিদি আমার ভয় লাগছে, মানে সবকিছুতেই তোমার কাছে জিজ্ঞাসা করতাম। মানে তুমি সেই মানে একটা বন্ধু তো সবারই হয়, কিন্তু সেই বন্ধুর মানে কি যে নাম দেওয়া যায় তোমাকে আমি সেটা বলে বোঝাতে পারবো না। মানে তোমাকে যে কি বলে ডাকবো বা তোমাকে যে কি মানে মানে একটা আলাদাই ব্যাপার।
তুমি আমাকে নিপাদি বলেই ডাকো।
টাকা পয়সা সত্যি। 4 বছর ধরে দিদি মানে আমার বিয়ে হয়েছে, মানে ভাবিনি যে বেবি প্ল্যানিং করব বা বেবি নেবো। তো মানে হঠাৎ করে মনে হলো যে আমার পিরিয়ডের প্রবলেম চলে এসছে, তাহলে এবার বেবিটা তাহলে নেওয়া যাক। তো যখন থেকে দিদি ট্রাই করছি মানে বেবি আসছে না কেন, কি হচ্ছে ব্যাপারটা, আর আমরা মানে 2 মাস ট্রাই করে বেশি দেরি করিনি, সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে চলে গেছিলাম যে ব্যাপারটা কি হচ্ছে কেন হচ্ছে না।
হুম।
তা ম্যাম দেখে বললো যে তোমার pcos, মানে পিসিওডি নয় pcos, মানে তোমার সমস্যা আছে আর কি, মানে তোমার ওই জন্য করে তোমার পিরিয়ডটা আসে সমস্যা হচ্ছে।
হুম।
তো তাদের কাছে দিদি 3 মাস আমি কন্টিনিউ ডাক্তার দেখাই, টাকার উপরে টাকা, এইচসিজি ইনজেকশন, তারপরে ওই যে ডিম্বাণু বানানোর জন্য যে ওষুধগুলো দেয় তার ওষুধ, অনেক ওষুধ খেয়েছি। সেখানে তো মনে হচ্ছে 20-25 হাজার টাকা মনে হচ্ছে ওখানটাই চলে গেছে আমার। টাকাটা দিদি মেন ব্যাপার না, আমি চেয়েছিলাম হাতে যেন দিদি রেজাল্টটা পাই।
রেজাল্ট।
অত না দিদি মূল্য বুঝতাম না, চলো চলে এসেছে, বেবি ট্রাই করেছি চলে এসেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এই যে 7-8 মাস পরে একটা গাইডনেসে থাকার পর জিনিসটা যখন মানে মানে মানুষ বলে না যেটা প্ল্যান করিনি সেটাই চলে এসেছে জিনিসটা, মানে সেটা মানে যেটা মানে যেটা মানে যার হয় আর কি সেই বোঝে দিদি, মানে মানে জিনিসটা তার মধ্যে কি হয়েছে বা না হয়েছে। মানে নিজেকে না দিদি সেদিনকার কন্ট্রোল করতে পারিনি।
এখন
সবাই বলে যে প্রেগনেন্সি আসলে কাউকে বলতে নেই, আমার না দিদি মনে ওরকমই কোনো চিন্তা ভাবনা আসেনি যে কেন তোমাকে বলবো বা কিসের জন্য আগে তোমাকে।
অনেকেই তো অনেক কথা বলে, হ্যাঁ, ইউটিউবে যেহেতু আমি আছি এমন একটা প্ল্যাটফর্মে, অনেকেই অনেক কথা আমি অনেকে শুনি, কমেন্ট করে অনেকে অনেক ভালোবাসার, যেমন ভালো ভালো তোমরা কমেন্ট করো, সেরকমই অনেকে আছে যারা একটু নেগেটিভ কমেন্ট করতে পছন্দ করে, তাদের হয়তো মনোভাবই নেগেটিভ। আবার অনেকে খুব ভদ্রভাবে কথা বলে, এমন কিছু কথা বলবে ভদ্রভাবে তোমার মনকে পুরো আঘাত করে দেবে। তবে আমি তাদের কারো কথায় কোনো পাত্তা দেবো না, ঠিক করেছি, আর কাউকে কোনো ক্ল্যারিফিকেশান দেবো না, কারণ আমি জানি আমি কি করছি না করছি। সবাই ভাবছে গাইডেন্সের জন্য ইনকাম করছো, গাইডেন্সের নাম করে ফ্রিতে, তাহলে অতই যখন ডাক্তারি পারো তাহলে ফ্রিতে কেন দিচ্ছ না? আমি আমার চ্যানেলে মনে হয় A to Z সম্পর্কে সমস্ত কিছু দেওয়া আছে, যে কি কি খেতে হয়, কি খেলে পিরিয়ড হয়, কবে থেকে মেলামেশা করতে হয়, ওভুলেশনটা কী, ওভুলেশন কী করে বুঝতে হয়, ডায়েট চার্ট, এক্সারসাইজ এক্সেট্রা অনেক কিছু দেওয়া আছে আমার চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে। যারা যারা চেক আউট করতে চাও তোমরা কিন্তু একটু স্ক্রোল করে চেক আউট করতে পারো, একটু কষ্ট করে খুঁজে নিও, ঠিক আছে? কিন্তু প্রেগনেন্সি জিনিসটা শুধুমাত্র কিন্তু ইউটিউবের কমেন্ট সেকশানে আটকে থাকে না। অনেকেই আছে, অনেকের ইনকোয়ারি থাকে যে দিদি আমার এটা হচ্ছে ওটা হচ্ছে, আমার এতদিন চলছে, আমারও কিছু জানার থাকে যে তোমার কি হচ্ছে না হচ্ছে, আমিও কোয়েশ্চেন করি তুমি কি খাচ্ছ, কি মেডিসিন চলছে, কি হচ্ছে না হচ্ছে, আমিও কিছু ইনকোয়ারি থাকে আমার, তাদের কিছু জানানোর থাকে আমাকে। এইটুকু কিন্তু ইউটিউবের কমেন্ট বক্সে হয় না যে ও কখন মেসেজ করবে আমি রিপ্লাই করব, বা আরেকজন আসবে কমেন্ট করে রিপ্লাই করব। এইটা তাহলে ফ্রিতে আমি কি করে আমি তোমাদেরকে দেবো? ফ্রিতে তো আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, তোমরা তো সেটা দেখে তোমরা যদি উপকৃত হও তোমরা কমেন্ট করো, অনেকে উপকৃত হয়েছো, অনেকে কমেন্ট করে দিদি তোমার গাইড নিয়ে আমি পজিটিভ পেয়ে গেছি। তো যাই হোক, তাদেরকে অনেক কংগ্রাচুলেশনস। যেহেতু এই জিনিসটা আমার অনেকটা সময় দিতে হয়, পার্সন টু পার্সন আমি কথা বলি গিয়ে, হতেই পারে সবার পজিটিভ রেজাল্ট নাও আসতে পারে, কারণ আমি যেহেতু ডাক্তারও নই ভগবানও নই যে আমার সাথে কথা বললেই যে তোমাদের পজিটিভ চলে আসবে সেটা না। অনেকে একটু হলেও আশার আলো দেখতে পেয়েই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করো। জানি না আমি তাদেরকে কতটা সাপোর্ট করতে পারি মেন্টালি দিক থেকে, ফিজিক্যালি দিক থেকে। দেখো আমি অনেকটা দূরে থাকি, আমি চাইবো সবসময় মেন্টালি দিক থেকে যাতে তাদেরকে সাপোর্ট করি, কারণ মা যতদিন পর্যন্ত হতে না মানে না হওয়া যায়, প্রতিটা মাসে যখন নেগেটিভ আসে না তখন মন মানসিকভাবে ভেঙে যায়। আমার ক্ষেত্রে বহুবার হয়েছে, আমি জানি সেই প্রবলেমটা থেকে ফেস করে এসেছি। অনেকে আবার বলে হ্যাঁ নিজে তো মা হয়ে গেছো তাই তুমি এরকম বলছো। আরে হ্যাঁ, নিজে মা হয়েছি বলেই তো আমি জিনিসটা জানছি, কারণ আমি তো কষ্ট করে মা হয়েছি, আমি তো ইজিলি মা হইনি। আমার এমনও একটা দিন গেছে না যখন আমি মানে বাথরুমে গিয়ে কান্নাকাটি করতাম, হয়তো আমি কখনোই প্রেগনেন্ট হতে পারবো না। এরকম অনেক মহিলারা আছে যারা কখনোই প্রেগনেন্ট হতে পারবে না, ঠিক আছে, তাদের কী বলে আমি জানি না। অনেক মহিলারা আছে যারা কখনোই মা হতে পারবেন না। তখন আমার মনে হতো যে হয়তো আমি ওই ক্যাটাগরির মধ্যে পড়ি, আমি হয়তো কখনোই মা হতে পারবো না। এমন একটা সময় গেছে বাথরুমে আমি লক করে নিজে কান্নাকাটি করতাম, বাইরে থেকে হাজবেন্ড দরজা এসে করতো, মানে আমি পাগল টাইপের, আধ পাগল টাইপের হয়ে গেছিলাম। সমস্ত জিনিস আমার মনে আছে কী কী আমি করতাম না করতাম, বাট তখন মনে হতো কি আমার সেন্স নেই, আমার এরকম একটা সময় গেছে, মানে আমি পাগল হয়ে গেছিলাম একটা বাচ্চার জন্য। তো যাই হোক, সেই প্রবলেম থেকে যখন আমি আমার একটা সন্তান পেয়েছি, এত সুন্দর একটা গোলুকে পেয়েছি, ঈশ্বরের আশীর্বাদও আমার কাছে। আর সেখান থেকে যদি আমি কিছু বোনকে সাহায্য করতে পারছি তাদের মা ডাকটা শোনার জন্য, তোমাদের এতটা অসুবিধা কিসের? তোমাদের এই কমেন্টগুলো আমাকে অনেকটা কষ্ট দেয়। জানি না আমি হয়তো মহান পাপ কাজ করছি এই জিনিসগুলো করে, এর থেকে পাপ কোনো কিছু হয় না। অনেকে বলে যখন কি কারো ক্ষতি হয়ে যাবে তখন তুমি বুঝবে, তখন তুমি বুঝবে। আচ্ছা কী ক্ষতি হবে, আমি কি মানে কি বলবো, আমি কি ধরনের তোমাদের সাথে কথা বলি? যারা যারা গাইডেন্সে আছো তারা কমেন্ট করে আমাকে একটু জানিও, আমি তোমাদেরকে এরকম কি কিছু কোনো সাজেশন দেই যে তোমাদের হয়তো ইন্টারনাল তোমাদের বডিতে কোনো কিছু ক্ষতি হবে। আমার তো মনে হয় না কোনো কিছু এরকম আমি কোনো কিছু খেতে বলি তোমাদের, যেটা খেলে তোমাদের জীবন মরণের ব্যাপার হয়ে যাবে, যেটা খেলে তোমাদের অনেক বড় বেশি ক্ষতি হয়ে যাবে, যেটা না তোমাদের আছে রোগ তার থেকে বেশি রোগ তোমাদের হয়ে যাবে। আমার তো মনে হয় না সেই জিনিসগুলো তোমাদের হবে। যদি তোমরা কেউ গাইডেন্সে আছো, যে ভিডিওটা দেখছো, আমাকে কমেন্ট করে একটু জানিও, কারণ এই জিনিসগুলো না মনে খুব কষ্ট দেয়। আর অনেক সময় এগুলো ভাবতে ভাবতে শরীর মনে হয় আরও বেশি খারাপ করে। তো যাই হোক, আমি আজকে সেই জিনিসগুলো আলোচনা করতে চাই না। তোমরা শুনলে কোয়েলের স্টোরিটা। কোয়েলকে অনেক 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 কংগ্রাচুলেশন, ওর এখন প্রেগনেন্সি অনেকটা জার্নি এগিয়ে গেছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সে একটা সুস্থ সন্তান জন্ম দেখ, এই পৃথিবীতে নিয়ে আসুক, একদম ওর মতনই সুন্দর একটা কিউট একটা বেবি। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। যারা যারা তোমরা চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা যারা অলরেডি আমার ভিডিও দেখো তারা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে ভালোবাসা জানিয়ে দিও। সবাইকে টাটা।